অনেক অনেক বছর আগের কথা। আজকে বলবো বিক্রমপুর নামের একটি রাজ্যের গল্প। সেই রাজ্যের রাজা ছিলেন রাজা বিক্রমজিৎ। তার ছিল দুই স্ত্রী, বড় স্ত্রীর নাম মায়া আর ছোট স্ত্রীর নাম ছিল ছায়া। রাজা বিক্রমজিৎ ছিলেন খুবই ধার্মিক এবং দয়াবান রাজা। তিনি তার যে কোনো সিদ্ধান্ত দুই স্ত্রী এবং রাজসভার পরামর্শ নিয়ে তারপরেই নিতেন। কিন্তু দুঃখের বিষয় হলো, এমন মহান রাজার ঘরেও কোনো সন্তান ছিল না। তার বড় রানী মায়া ছিল সত্যিই খুব মায়াবতী, খুবই প্রজাবৎসল। সে সারাদিন পূজা পার্বণ নিয়ে ব্যস্ত থাকতো এবং অতিথি সেবা, সাধু সন্তদের দান, প্রজাদের দেখাশোনা এইসবই যেন ছিল তার একমাত্র কাজ। সে বেশি সময় তার পুজোতেই কাটাতো। আর এদিকে ছোট রানী ছায়া, সে যেরকম ছিল কুটিল বুদ্ধি সম্পন্ন, সেই রকম ছিল তার অন্য চিন্তাভাবনা। সে সারাক্ষণ শুধু খাওয়া দাওয়া নিয়ে কুটকাচালি করে বড় রানীকে ফাঁদে ফেলার চেষ্টা করেই তার সারাদিন কাটিয়ে দিত। এই ছিল যেন তার একমাত্র কাজ। এদিকে বেচারা রাজামশাই, তার তো কোনো সন্তান নেই, সেই জন্যই সে সারাটা দিন তার বিষণ্ণ মনে ঘরের এক কোণে বসে কাটিয়ে দিতেন। ওদিকে তার রাজ্যে কিন্তু কোনো ধন দৌলত, অর্থ সম্পদের কোনো অভাব ছিল না। সমৃদ্ধির দিক থেকে তার রাজ্যই ছিল সেরা রাজ্য। কিন্তু রাজামশাইয়ের সেই দুঃখ একটাই, সে নিঃসন্তান। সন্তান সুখ পাওয়ার জন্য সে পুরো বেকুল হয়ে পড়ল। একদিন সে দুই রানীকে এবং সেনাপতিকে ডাকলো। সে বলল, সে আর এই রাজ্যে থাকবে না, সে রাজ্য ছেড়ে দূরে কোথাও চলে যাবে।
শোনো, তোমরা দুই রানী সেনাপতির সাহায্যে আমার রাজ্যকে দেখাশোনা করো। আমি এই রাজ্যে আর থাকতে পারবো না, কারণ আমি নিঃসন্তান। আর নিঃসন্তান রাজা তার রাজ্যের জন্য অভিশাপের কারণ হয়। আমি তা হতে চাই না।
রাজা এই কথা বলতেই বড় রানী মায়া রাজার দুপা জড়িয়ে ধরে কাঁদতে লাগলো এবং রাজাকে বোঝাতে লাগলো যে সে ছাড়া এই রাজ্য কি করে চলবে।
না মহারাজ না, আপনি এই রাজ্য ছেড়ে কোথাও যাবেন না। আপনি ছাড়া এই রাজ্য যে পুরো অন্ধকার।
কিন্তু রাজামশাই বড় রানীর কোনো কথাই কানে তুললেন না। সে তার সিদ্ধান্তে অনড়। সে থাকবে না তো থাকবেই না, তাকে কি আর আটকে রাখা যায়? সে অবশেষে সিদ্ধান্ত নিয়ে তার রাজপ্রাসাদ থেকে বেরিয়ে যেতে লাগলো এবং হাঁটতে হাঁটতে সে এক পর্যায়ে একটি জঙ্গলে পৌঁছালো। সে জঙ্গল পেরিয়ে আবার আর এক জঙ্গল, আর এক জঙ্গল পেরিয়ে আর এক জঙ্গল, এইভাবে যেতে যেতে সে গহীন জঙ্গলে গেল এবং আস্তে আস্তে দিনের আলো শেষ হয়ে রাতের অন্ধকার পড়তে লাগলো। এক সময় গভীর রাত ঘনিয়ে এলো। রাজামশাই সারাদিনের ক্লান্তি দূর করার জন্য একটি গাছের নিচে বসে পড়লেন এবং সেখানেই আস্তে আস্তে সে ঘুমিয়ে গেলেন। সে ভালোভাবে খেয়ালও করলো না যে জায়গাটা একটু অদ্ভুত রকমের। মূলত এই জায়গাটিতে এক দরবেশ বাবা থাকতেন। সে এই জায়গায় বসে ধ্যান করতেন এবং এখানে কোনো মানুষ আসতো না। কিন্তু রাজামশাইয়ের উপস্থিতিতে তার ধ্যান ভেঙে যায় এবং সে রাজাকে ডাকতে শুরু করে।
চোখ খোল, আমার দিকে তাকা। এই জঙ্গলে তো কোনো মানুষ আসে না, তবে তুই কেন এসেছিস সেটাও আমি জানি।
তুই নিঃসন্তান, এই দুঃখে তুই রাজ্য ছেড়ে চলে এসেছিস। তুই কি ভেবেছিস তুই ছাড়া তোর রাজ্য যে কতটা অচল, তোর প্রজারা কতটা অসহায়?
তখন রাজামশাই উঠে এসে সাধু বাবার পা জড়িয়ে ধরলেন এবং কাঁদতে লাগলেন।
আপনিই বলে দিন বাবা, আমি কি করব? আপনিই বলে দিন। আমি যে নিঃসন্তান এক রাজা, আমি যে ওই রাজ্যের অমঙ্গলের কারণ হব, আমি তো তা হতে চাইনি। বাবা, আপনি তো পারেন আমার সমস্যার সমাধান করে দিতে। আপনি কৃপা করুন বাবা, কৃপা করুন।
রাজামশাইয়ের এই অবস্থা দেখে সাধু বাবার কৃপা হলো। সে বলল, ঠিক আছে, তুই রাজ্যে ফিরে যা এবং আমি তোকে দুইটি ফুল দিচ্ছি। এই ফুল দুইটি তোর দুই রানীকে পবিত্র মনে স্নানের পরে খেতে বলবি, তাহলে তারা অবশ্যই সন্তান লাভ করবে। তবে মনে রাখিস, এই ফুল যদি কেউ হিংসা মনে কিংবা অপবিত্র অবস্থায় খায় তবে কিন্তু ফল হিতের পরিবর্তে বিপরীত হবে। এই বলে সাধু বাবা রাজামশাইয়ের হাতে দুটি জবা ফুল দিলেন এবং রাজামশাইকে রাজ্যে হাসি মুখে ফিরে যেতে বললেন। রাজামশাই সাধু বাবার কথা মতো রাজ্যে ফিরে এলো এবং দুই রানীকেই ফুল দুটি দিয়ে বলল, তোমরা দুজনে এই ফুল দুটি স্নানের পরে পবিত্র মনে খাবে, তাহলে তোমরা অবশ্যই সন্তানের মা হবে। দুই রানী তো মহা খুশি, কিন্তু ছোট রানীর মনে মনে যে হিংসা, সে তো কিছুতেই বড় রানীকে মা হতে দিবে না। তখন সে বড় রানীকে বলল, দিদি, ও দিদি, তুমি যাও না, যাও, তুমি একটু যেয়ে গঙ্গার জলে স্নান করে আসো। আমি তো সেই সকালবেলা স্নান করে নিয়েছি, আমি বরং ফুল দুটিকে বেটে রাখি, তুমি আসলেই একসাথে খাবো। না হলে আবার তুমি আসতে আসতে তো সে দেরি হয়ে যাবে, আমার আর তর সইছে না গো। সরল মনের বড় রানী সে তো চলে গেল স্নান করতে। এদিকে ছোট রানী কি করলো, সে ফুল দুটিকে বেটে নিজেই সব রস খেয়ে নিল, ছাকনাটুকু পড়ে রইল বড় রানীর জন্য।
এ কি ছোট, ফুল কোথায়? আর ফুলের রসই বা কোথায়?
তখন শয়তান রানী মনে মনে ফোন দিয়ে আঁটতে লাগলো, কি বলে বড় রানীকে একটা বুঝিয়ে দেওয়া যায়, সে তো আবার সরল সোজা, কিছু বললেই সে বিশ্বাস করে নেবে। আর বলো না গো, বলো না দিদি, হায় হায় রে কি বলো মন আমার, এখন আমি কি করি বলো দেখি। হ্যাঁ, সে ফুলের রস বেটে তো সে আমি কি করতে করতে খেয়েই ফেললাম, তোমার কথা তো আমার মনেই ছিল না। তুমি বরং ওই ফুলের যে ছাকনাটা আছে ওটা ধুয়ে একটু রস খেয়ে নাও, ভক্তি মনে খেলে তো সবই সম্ভব, তাই না বলো? এটা অবশ্য সত্যি কথাই। ছোট রানী হিংসা করে সব রস খেয়ে ফেলায় সে মৃত সন্তানের জন্ম দিল এবং সে রাজাকে তো খুশি করতেই পারল না, উল্টে রাজার রোষের কারণ হলো। আর এদিকে বড় রানী সে ধৈর্য সহকারে ভক্তি মনে সেই ফুলের সেই রসটুকু খেয়ে এসে মা হতে চলল, সেই জন্য রাজা তাকে বেশি প্রাধান্য দিতে লাগলো। এদিকে বড় রানী আর রাজার এমন ভাব দেখে ছোট রানী তো হিংসেতে পুরো জ্বলে যাচ্ছিল। সে মনে মনে ফোন দিয়ে আনতে লাগলো কি করে বড় রানীকে রাজ্য থেকে পুরো বের করে দেওয়া যায়। সে যতক্ষণে বড় রানীকে বের করে না দিতে পারবে ততক্ষণে সে আর শান্তি পাচ্ছিল না। অবশেষে সে একটা বুদ্ধি খাটিয়েই ছাড়লো। একদিন বড় রানী নিজের হাতে রাজামশাইয়ের জন্য খাবার বানিয়েছিলেন এবং সেই খাবার খেতে খেতেই হঠাৎ রাজামশাই অসুস্থ হয়ে পড়লেন। এটা তো হবারই ছিল, কারণ বড় রানী যখন এই খাবার বানাচ্ছিল তখন ফাঁকে কোনো এক সময় ছোট রানী এতে কোনো বিষাক্ত পদার্থ মিশিয়ে দিয়েছিল, যাতে রাজা অসুস্থ হয়ে পড়ে এবং রানীকে ভালোভাবে দোষী করা যায়। এদিকে বড় রানী রাজার এই অবস্থা দেখে চিৎকার করতে লাগলো।
তার চিৎকার শুনে সবাই এখানে হাজির হলো এবং এখানে ছোট রানীও চলে আসলো এবং রাজাকে যে কোনোভাবে বদ্যি ডেকে সুস্থ করা হলো। এবং সুস্থ হওয়ার পর ছোট রানী রাজাকে জানালো যে সে দেখেছে বড় রানী ইচ্ছে করেই রাজার খাবারে বিষাক্ত কিছু মিশিয়েছে যাতে রাজা অসুস্থ হয়ে যায়। এদিকে মহারাজ সে তো ছোট রানীর কথাই বিশ্বাস করে নিল। বড় রানী হাজারবার বলার পরেও রাজা তার কোনো কথা বিশ্বাস করেনি, বরং সে সরাসরি সেনাপতিকে বলে দিল যে বড় রানীর এই অপরাধের কোনো ক্ষমা নেই, তুমি যাও, যে তুমি বড় রানীকে অনেক দূরে বনবাসে দিয়ে আসো, সে যেন এমন জায়গায় রেখে আসে যেখান থেকে আর বড় রানী কখনো ফিরে আসতেই না পারে। বেচারি বড় রানী ভাগ্য ফিরতেও আবার উল্টে গেল। এরপরে সেনাপতি তাকে নিয়ে চলল গভীর থেকে গভীর জঙ্গলে। হাঁটতে হাঁটতে সেনাপতি এক অরণ্যে পৌঁছালো আর সেখানেই সে বড় রানীকে রেখে একাই ফিরে আসলো। বেচারি বড় রানী বসে বসে শুধু কাঁদছিল আর ভাবছিল তার কী থেকে কী হয়ে গেল, ভাগ্যের কি নির্মম পরিহাস, সব কিছু পেয়েও যেন আবার হারিয়ে গেল। সে মা হতে চললো, রাজা তাকে এত ভালোবাসতো, কিন্তু হঠাৎ করেই সব কিছু যেন কোথায় হারিয়ে গেল। এখন সে একা মানুষ কোথায় যাবে, এই সন্তানেরই বা ভবিষ্যৎ কী হবে? এই জঙ্গলে তো জন্তু জানোয়ারের কোনো অভাব নেই, সে কি করবে, কি খাবে, আর এই সন্তানকেই বা কে রক্ষা করবে? এই চিন্তা করতে করতেই তার অনেক দিন কেটে গেল। এভাবে কিছুদিন পরে তার সন্তান প্রসবের সময় হলো এবং সে একটি পুত্র সন্তানের জন্ম দিল। কিন্তু সেই সন্তান জন্মের সাথে সাথে তার যেন আরও অনেক সঙ্গী জুটে গেল। বনের যত পশু পাখি মনে হচ্ছিল সেই সন্তানের সাথে তাদের যেন আগে থেকেই যোগসূত্র আছে। সে জন্ম নিতেই বনের সব পশু পাখি এসে রানীকে সাহায্য করতে লাগলো। বানর কলা নিয়ে আসে, গাভী এসে দুধ দিয়ে যায়, আরও যে যা পারে এভাবে নিয়ে আসে। তারাই যেন তখন তার পরিবারের সদস্য হয়ে গেল এবং এইভাবে হেসে খেলে তার ছেলেটিও বেশ বড় হলো। এবারে হঠাৎ একদিন সেই সাধু বাবার উদয় হলো, যিনি রানী দুইজনকে ফুল দিয়েছিল মা হওয়ার জন্য। সেই সাধু বাবা এসে বলল, তোর অভিশাপ কাটার দিন শেষ হয়ে আসছে, তোর সুখের দিন অল্পের মধ্যেই দেখতে পাবি। তুই নে, এই কিছু ধান দিলাম আমি, এই ধানগুলি সারা জঙ্গলে ফাঁকা জায়গায় বিছিয়ে দে, দেখবি তোর সৌভাগ্য অল্পতেই ফিরে যাবে। যেই কথা সেই কাজ। রানী কী করলো, সাধু বাবার কথা মতো জঙ্গলে যত ফাঁকা জায়গা ছিল সে সারা বাড়িতে হেঁটে হেঁটে সেই ধান কটি বিছিয়ে দিল। কিন্তু এ কী অবাক কাণ্ড, রানী রাতে ঘুমানোর পর সকালবেলা এসেই দেখে পুরো জায়গাটা ধরে সোনালি ধানে যেন ছেয়ে আছে। সে বিশ্বাসই করতে পারছিল না যে এই জায়গাগুলি সেই জায়গা, এত সুন্দর ধান হয়েছে, এত ধান, এত অর্থ হবে তার বিশ্বাসই হচ্ছিল না। সে সাধু বাবার নাম জপ করতে লাগলো মনে মনে। এরপর সে যেন সারা জঙ্গলেরই রানী হয়ে গেল। তার সন্তানও বড় হলো আর সে সারা জঙ্গলের পশু পাখি এবং গরিব দুঃখীদেরও সেবা করতে লাগলো। এদিকে কোনো এক কারণে হঠাৎ রাজা বিক্রমজিৎ তার রাজ্য ছেড়ে কোনো এক জঙ্গলের গাছের নিচে বসে ঝিমোতে লাগছিলেন।
ক্ষুধা তৃষ্ণায় যেন বিষণ্ণ দেখাচ্ছিল রাজাকে। আর সেই জঙ্গল দিয়েই কিছু পথিক হেঁটে যাচ্ছিলেন। তারা বলছিলেন, ও মশাই, আপনি এখানে বসে আছেন কেন? আপনি তো বেশ রাজার বেশে, কিন্তু দেখে তো মনে হচ্ছে খুবই ক্ষুধার্ত আর তৃষ্ণার্ত। কাছেই আমাদের জঙ্গলের রানীমা থাকেন, চলুন আমাদের সাথে চলুন, আপনি সেখানে গেলে অবশ্যই খাবার পাবেন। সেখানে আমাদের রানীমা যে বড়ই দয়ালু। রাজামশাই তো খুবই ক্ষুধার্ত, আর ক্ষুধার জন্যই সে তাদের সাথে গেল। কিন্তু সে তো একসময় রাজা ছিল, কোথায় যেন তার একটা সম্মানে বাঁধলো। কারো কাছে সে খাবারের জন্য হাত পাতবে, সে বরং আড়ালে রয়ে গেল। তখন একজন পথিক বলল,
রানীমা, আমাদের সাথে আরও একজন পথিক এসেছেন। উনি ক্ষুধা তৃষ্ণায় খুবই কাতর, কিন্তু এখানে নতুন মনে হচ্ছে। দেখতে রাজার বেশে, কিন্তু রাজা নন। উনি ওইখানেই বসে আছে। আপনি যদি ওনার জন্য কিছু খাবার দিতেন, আমরা ওনাকে গিয়ে দিয়ে দিতাম।
রানীমা একটু অবাকই হলেন, কে সেই ক্ষুধার্ত? দেখতে সে রাজার নিকটে চললেন, কিন্তু কি অবাক কাণ্ড, সে যেয়ে দেখলো বিষণ্ণ মনে বসে আছে তারই স্বামী রাজা বিক্রমজিৎ।
এ কি মহারাজ, আপনি আপনি এখানে? আমি তো নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। কি হাল হয়েছে আপনার? আর এই অবস্থায় আপনি এখানে কেন? রাজ্যের সবাই সবকিছু ভালো আছে তো? সবাই ঠিক আছে তো?
তখন রাজা হাত জোড় করে রানীর কাছে ক্ষমা চাইলেন এবং বলতে লাগলেন তার এই দুর্দশার কারণ।
বড় রানী, বড় রানী, তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি ক্ষমা না করলে যে ঈশ্বরও আমায় ক্ষমা করবেন না। তোমায় রাজ্য থেকে বের করে দেওয়ার শাস্তি আমি পেয়েছি রানী, পেয়েছি। তুমি যে নির্দোষ ছিলে এটাই হচ্ছে তার বড় প্রমাণ। তুমি আসার সাথে সাথে জানি না প্রকৃতির অভিশাপে আমার রাজ্যে দুর্ভিক্ষ নেমে আসে। আমার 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 রাজপ্রাসাদে আগুন লেগে যায়, সব ধ্বংস হয়ে যায়। কিন্তু কিন্তু ছোট রানী কিছু অর্থ যা অবশিষ্ট ছিল তা নিয়ে এসে পালিয়ে যায়। রাজ্যে অনাবৃষ্টি, অতিবৃষ্টি, এসব দুর্ভিক্ষের কারণে রাজ্যে আর কোনো ফসল জন্মাচ্ছিল না। দুর্ভিক্ষের কারণে রাজ্যের সব প্রজারা রাজ্য ছেড়ে অন্যত্র চলে যায়। আমি তোমাকে অনেক খুঁজেছি রানী, অনেক খুঁজেছি, কিন্তু বিশ্বাস করো আমি তোমায় পাইনি। আজকে পেয়েছি যখন, প্রথমেই আমি তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, তুমি আমায় ক্ষমা করে দাও। আমি অনেক বড় অপরাধ করে ফেলেছি।
মহারাজ, মহারাজ, আপনি এভাবে বলবেন না মহারাজ, আপনি আপনি এভাবে কিছুতেই বলবেন না। এই দেখুন, এই দেখুন আমাদের সন্তান কত বড় হয়ে গেছে, আপনার আর আমার সন্তান কত বড় হয়ে গেছে। আজ আমাদের কিছুর অভাব নেই। মহারাজ, ভুল তো মানুষেরই হয়, আপনি সেজন্য লজ্জা পাবেন না। সব কিছুরই যে কোনো একটা কারণ থাকে। আসুন মহারাজ, আসুন, আমরা সবকিছু ভুলে যেয়ে আবার আবার নতুন করে জীবনটা শুরু করি।
এরপরে সব কিছু বলে সত্যিই তারা আবার নতুন জীবন শুরু করলো এবং রাজা বিক্রমজিতের পুরনো রাজ্য বিক্রমপুরেও তারা আবার শান্তি সমৃদ্ধি ফিরিয়ে এনেছিল।